দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট টাউন ক্লাবের একশো পঁচিশ বছর পূর্তি, আর সেই উপলক্ষে মঙ্গলবার থেকে শুরু হলো বর্ণাঢ্য দিবা রাত্রি ক্রিকেট টুর্নামেন্ট। চলবে টানা রবিবার পর্যন্ত। ক্লাব কর্তৃপক্ষ জানিয়েছেন, কোয়ার্টার ফাইনাল থেকে ম্যাচগুলি দিবারাত্রি অনুষ্ঠিত হবে। মোট দশটি দলকে নিয়ে এই টুর্নামেন্টে অংশ নিচ্ছে দক্ষিণ দিনাজপুরের তিনটি দল ছাড়াও ঝাড়খণ্ড, বিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, মালদা, রায়গঞ্জ ও বর্ধমানের দল। উদ্বোধন করেন বালুরঘাটের সাংসদ তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। উপস্থিত ছিলেন জেলার বিশিষ্ট ব্যক্তিরাও। উদ্যোক্তাদের দাবি, টুর্নামেন্টের রঞ্জি দলে খেলা বেশ কয়েকজন ক্রিকেটার এবং আইপিএল এর বিভিন্ন দলে খেলা খেলোয়াড় অংশ নিচ্ছেন। প্রথম দিনে নজর কাড়েন রাজস্থান রয়্যালসের ক্রিকেটার দীপক পুনিয়া, যিনি পতিরাম ফাইন হার্টস দলের হয়ে খেলতে নামেন। চ্যাম্পিয়ন দলের জন্য থাকছে এক লক্ষ পঁচিশ হাজার টাকার পুরস্কার ও ট্রফি। রানার্স আপ দলকে দেওয়া হবে এক লক্ষ টাকা ও ট্রফি। ক্লাবের যুগ্ম সম্পাদক জয়জিৎ মৈত্র বলেন, একশো পঁচিশ বছরের গৌরবকে সামনে রেখেই এই টুর্নামেন্ট। খেলাগুলি আরও আকর্ষণীয় করতে রাতের আলোতেই কোয়ার্টার ফাইনাল থেকে ম্যাচগুলি হবে। দর্শকরা দুর্দান্ত প্রতিযোগিতা দেখবেন। টাউন ক্লাবে তাই এখন উৎসবের আমেজ। ক্রিকেটে মেতে বালুরঘাট।
আহ, দাদা, কি কর্মসূচি পালন করছেন আজকে আপনারা?
বালুরঘাট টাউন ক্লাবের একশো পঁচিশ বছর উৎসবকে স্মরণীয় করে রাখতে আমরা একটা টি টোয়েন্টি দিবারাত্রি নকআউট ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করেছি, যেটা আজকে থেকে শুরু হয়েছে। এবং এই যে খেলাতে বালুরঘাট টাউন ক্লাবের সঙ্গে সঙ্গে পতিরাম, আমাদের জেলার Gangarampur municipal sports association, Malda, Jalpaiguri সহ ঝাড়খণ্ড, বিহার, শিলিগুড়ি এইরকম টিমগুলো এখানে অংশগ্রহণ করছে। টুর্নামেন্টটা ডে নাইট হবে, কোয়ার্টার ফাইনাল থেকে রাত্রিবেলাও খেলা থাকবে আমাদের। আর এখানে শম্ভুনাথ বিশ্বাস মেমোরিয়াল ট্রফি এবং অমূল্যনাথ অধিকারী মেমোরিয়াল রানার্স ট্রফি এই নামে খেলাটি চলছে। এবং এখানে চ্যাম্পিয়ন দলকে এক লক্ষ পঁচিশ হাজার টাকা এবং রানার্সকে এক লক্ষ টাকা আর্থিক মূল্য যে পুরস্কার আমরা তুলে দেব।
হুম আহ, কয় দলের খেলা টোটাল?
এখানে যে দশটি দল অংশগ্রহণ করছে মোট, আমাদের জেলায় দল সহ দশটি দল অংশগ্রহণ করছে।
হুম দাদা, জেলার কটি দল?
জেলার তিনটি দল অংশগ্রহণ করছে। আমরা পতিরাম থেকে আছে ফাইন হার্ট এবং গঙ্গারামপুর মিউনিসিপ্যাল স্পোর্টস অ্যাসোসিয়েশন।
হুম আহ, দাদা, এখানে বিশেষত্বটা কি, মানে কি আহ, বিশেষত্ব আছে খেলাটা?
বিশেষত্ব হচ্ছে প্রথমত তো ডে নাইট হচ্ছে খেলাতে, আর তার সঙ্গে সঙ্গে হচ্ছে একাধিক বিভিন্ন রঞ্জি প্লেয়ার এবং আইপিএল এ খেলেছেন এরকম প্লেয়াররা অংশগ্রহণ করতে আসছেন। যেমন আজকেই যে খেলাটি হচ্ছে সেখানে পতিরাম দলের পক্ষ থেকে দীপক পুনিয়া, যিনি রাজস্থান রয়্যালসে খেলেছেন, তিনি আজকে এসেছেন এবং অলরেডি তিনি মাঠে নেমেছেন এবং খেলায় অংশগ্রহণ করছেন।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম জয়জিৎ মৈত্র, আমি টাউন ক্লাবের জয়েন্ট সেক্রেটারি।
ধন্যবাদ।